Accedent, accedent, আল্লাহ রে রে পোলা পানা, হ্যাঁ মাত্র accedent হইলো। আল্লাহ, দাঁড়ানো গাড়ি ছিল, গাড়ি দাঁড়ানো ছিল। আহা ভাই, সাইড করে না, সাইড করে আগে দেখেন, হাসপাতালে যান। আহা,
আমি দাউদকান্দি থেকে আপনার গাড়ি দেখাইনি, দাউদকান্দি ব্রিজ থেকে গাড়ি দেখাইনি।
পানি খাওয়াই না কিন্তু, পানি যেন না খায়, পানি যেন না খায় এখন, পানি খায় না কিন্তু, আফটার শক হয় পানি খেলে। যাক আল্লাহ বাঁচাইছে। বসেন এক জায়গায় ভাই, বসেন, বাইকটা এক সাইড করে। আহা, মুভ দিয়ে কাজ হবে না, ডাক্তারের কাছে যেতে হবে। মুভ তো হলো ছোটখাটো ব্যথায় ভাই, এগুলি ডাক্তারের কাছে পাঠাইতে হবে। ভাইয়া যেভাবে একটু ডাক্তারের কাছে নিয়ে যান কষ্ট করে, আশেপাশে। রাজ চলেন। আহা, আল্লাহ হেফাজত করো তুমি। এই গাড়িটা দাঁড়ায় ছিল, এই যেটা দাঁড়ায় ছিল, এটার পিছনে মারছে, এটার পিছনে, এই যে এটার পিছনে মারছে। ইস, কেন বাইক চালায়? আচ্ছা বাইক চালায় তো আপনি একটু সাবধানে চালানো উচিত, কারণ বাংলাদেশের রাস্তায় বেঁচে থাকাটা হলো সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। বাইক চালানোটা অ্যাচিভমেন্ট না, বাইক চালায় বেঁচে থাকাটাই সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। আল্লাহ তুমি তার হেফাজত করো। আমরা বাসায় যাচ্ছি, একজন FZX user Joynal ভাই আমাদের রাস্তায় ডাক দিল, কথা বলতেছিলাম তার সাথে, তার ছেলের সাথে কথা বলে জাস্ট উঠছি 2 মিনিটের মাথায় এই যে মাত্র accedent টা। হ্যাঁ, ওরা আমাদের মাত্র ক্রস করছে 5 মিনিট আগে। আল্লাহ হেফাজত করো তুমি ওদেরকে।